আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেই বুঝতে পারছেন এগুলো পিঠা। হ্যাঁ, এগুলো হচ্ছে সমুচা পিঠা, আমাদের সকলের পরিচিত। বিশেষ করে কোরবানিদের পরে এটা কিন্তু বানানো হয়ে থাকে। আর এই পিঠা তৈরির জন্য এখন আমি পাতিল গরম করে ছয় কাপ পানি দিয়ে দিলাম। পানিটা যখন একদম ফুটে আসবে আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা দুই টেবিল চামচ, দিয়ে দিলাম এক চা চামচ লবণ, আর দিয়ে দিলাম হলুদ এক চা চামচ। দুই থেকে তিন মিনিটের মতো জাল করে এতে আমি অ্যাড করে দিচ্ছি পাঁচ কাপ চালের গুঁড়া, আর দিয়ে দিব আধা কাপ ময়দা। ময়দাটা দিচ্ছি যেন যেন ডোটা নরম থাকে, শক্ত হয়ে না যায়। এখন চাল আর ময়দাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। চুলার আঁচটা মিডিয়ামে রেখে দেব, তাহলে ডোটা খুব ভালো হবে। এই তো do ready হয়ে গেল। এখন আমি এটাকে ভালো করে মথে নিব। ডোটা কিন্তু আমি কিছুক্ষণ ঠান্ডা করি, তারপর এটাকে এইভাবে ভালো করে ডলে ডলে তৈরি করি।
এখন চুলায়
আমি একটি কড়াই বসিয়ে দিলাম আর তাতে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ তেল। দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচি ছটা।
পাঁচ
আর এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি ঝুরা করে রাখা মুরগির মাংস। আমি অ্যাকচুয়ালি এটা রেস্টুরেন্টে করি, তো সেখানে এরকম বয়েল করা মুরগি গরুর মাংস ছিল, দুইটা মিক্স করে আমি দিই। আর দিয়ে দিলাম এক কেজির মতো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা রসুন বাটা। আদার পরিমাণ একটু বেশি ছিল, রসুন একটু কম ছিল।
আরও অ্যাড করছি এক চা চামচ মাস্টার্ড পেস্ট, এক টেবিল চামচ জিরা গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া।
আরও অ্যাড করছি এক চা চামচ ব্ল্যাক পেপার, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। এই মশলাগুলো মাংসের সাথে মিক্স করে আমি অ্যাড করে দিচ্ছি চার টেবিল চামচ টমেটোর সস। আর সব কিছু খুব ভালো করে মিডিয়াম আঁচে এভাবে নেড়ে চেড়ে আমি মিক্স করে এই কিমাটা রেডি করে নিচ্ছি পিঠার জন্য। আর সবশেষে অ্যাড করে দিলাম আধা চা চামচ গরম মশলা আর কাঁচা মরিচ কুচি। এগুলো এখন মাংসের সাথে মিক্স করে নেব। আর আমার কিমাটাও রেডি হয়ে গেছে পিঠার জন্য। এখন আমি এই ডোটা থেকে ছোট ছোট করে গোলা নিয়ে রুটি বেলে নিচ্ছি। আর এরকম করে আমি পিঠা বানিয়ে নিচ্ছি একটা সাজের উপরে রেখে। ওই সাজের আন্দাজে আমি এই রুটিটা বেলেছি। এখন সাইড থেকে এভাবে রুটিটা ছিঁড়ে নিলাম। আর আমার এই সাজটা একটু সমস্যা ছিল, তাই এভাবে চেপে চেপে পিঠাটা লাগিয়ে নিলাম। আরেকটা ছোট করে রুটি বেলে নিচ্ছি, এতে আবারও কিমা দিয়ে এখন এইভাবে এটাকে চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। তো এইভাবে সিম্পল একটা ডিজাইন করে রাখতে পারেন। আর এইভাবে চাইলে এটাও এভাবে করতে পারেন, মুড়িয়ে মুড়িয়ে। যখন একটা মোড় দিবেন একটু করে রুটি কিন্তু ছড়িয়ে আসে, তারপর এইভাবে আবার একটা মোড় দিয়ে দিবেন। এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিলাম। এখন আমি কয়েকটা পিঠা ভেজে নিচ্ছি।
আর আমি আশা করব আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।